লাইফ বেকারির রুটিগুলো অনেক বেশি মজা হয়, আর এই গোল বাটার বানটা আমার অনেক বেশি পছন্দ, আমি প্রতিদিন একটা করে খাই। দুঃখের বিষয় হচ্ছে 15 দিন না খেয়ে 3 কেজি ওজন কমাই, ঠিক 2 দিন লাগাতার মনের মতন খাওয়া দাওয়া করি, বাস কোনো কথা নাই, 3 কেজি ওজন আবার বেড়ে যায়। সেম টু সেম, এই কষ্ট যে কাকে বুঝাই। যাই হোক, সবসময় তো নর্মাল ফুচকা খাওয়া হয়, তো আমার ইদানিং অনেক বেশি দই ফুচকা খাইতে ইচ্ছা করতেছিল, তো আমি বাসার সামনে থেকে এই দই ফুচকাটা খাই। দই ফুচকাটা অনেক বেশি মজা ছিল, আমি জানি না অনেকদিন পর খাইছি দেখে এত বেশি মজা লাগছে কিনা। তারপর হচ্ছে কাঁকড়া ভুনা, মানে কাঁকড়া কার কার পছন্দ, যদিও আমার কাঁকড়া ফ্রাইটা সবসময় বেশি ভালো লাগে, বাট এটা হচ্ছে একজন ক্লোজ মানুষ নিজের হাতে অনেক বেশি মজা করে কাঁকড়াটা ভুনা করে পাঠাইছে আমাদের জন্য পার্সেল। তো খাবারটা এত বেশি মজা ছিল, মানে ওনার হাতে যশ আছে, ওনার রান্নাটা এত বেশি জোস হয়েছে, মানে যে কাঁকড়া পছন্দ করে না, যেমন আমার আব্বু আম্মু কোনোদিন কাঁকড়া খায় নাই, তারাও এই কাঁকড়া ভুনাটা খায় প্রশংসা করছে। তো যে দিছেন তাকে অনেক অনেক thank you আর ভালোবাসা। এই মজাদার চিকেন বিরিয়ানিটা আমি নিজ হাতে রান্না করছিলাম। ইদানিং আমার অনেক বেশি খেতে ইচ্ছা করে, তাই আমি এটা ওইটা খাওয়া শুরু করি। আর এই দিকে আমার ছেলের জন্য আমি মেহেদির টিউটোরিয়াল ভিডিও বানাইতেই পারি না, মানে আমি যখনই মেহেদি দিতে যাই ও দৌড়ায় চলে আসে, মানে ওকে মেহেদি দিতে হবে। মজার বিষয় হচ্ছে তাকে মিথ্যা মিথ্যে মেহেদি দিলে হবে না, সে সেটা বুঝে যায়, তাই তাকে একটা ফুল হলেও আর্ট করে দিতে হবে। কিন্তু তাকে কোনো মেহেদি দিয়ে লাভ নেই, কারণ তাকে মেহেদি দেওয়ার সাথে সাথে সে সেটা চেটে খেয়ে ফেলে। বাচ্চা কাচ্চা নিয়ে যে কোনো কিছু করা অনেক বেশি একটু ঝামেলা হয়ে যায়, যেমন ওদের জন্য যে কোনো কাজ এক বসায় করা যায় না, বারবার উঠতে হয়, বাচ্চা মানুষ বুঝেও না। আর আমি রিং লাইট দিয়ে যে ভিডিওস মেক করব বা ভিডিও করার সময় রিং লাইটটা বের করব, ওর ভয় আমি বেরই করতে পারি না, মানে ইতিমধ্যে ও দুইবার আমার রিং লাইট ভেঙে ফেলছে। তাই আমি রিং লাইটটা লাগাই যে টিউটোরিয়াল ভিডিও করবো বা কিছু, আমি ওর জন্য ভয় পারি না, কোনো মতো আর কি ভিডিওস করি।